স্কটল্যান্ডের এই নির্জন স্থানে অবস্থিত এমন এক প্রাচীন পাথরের সেতু যা শতাব্দী পেরিয়ে এর সৌন্দর্যকে ধরে রাখলেও এখানে প্রবেশ করলে ভয় আপনার গায়ে কাঁটা দেবে কারণ এই ব্রিজের এক ভয়ঙ্কর ইতিহাস রয়েছে এখান থেকেই নাকি শত শত কুকুর ঝাঁপ দিয়ে আত্মহত্যা করত কোনো স্পষ্ট কারণ ছাড়াই কিছু কুকুর বেছে গেলেও মারাত্মকভাবে আহত হয়েছে আর কেউ কেউ আবার ফিরে এসে দ্বিতীয়বারও সেই মৃত্যুর দিকে ঝাঁপ দিয়েছে যে ঘটনাটি বেশ অলৌকিক এছাড়াও পৃথিবীর অন্য কোণে রয়েছে এমন কিছু জায়গা যেখানে প্রকৃতির রহস্য মানুষের কৌতূহলকে তীব্র করে তোলে এক জায়গায় এমন অদ্ভুত ঘটনা ঘটে যে আশেপাশের গাছগুলির বৃদ্ধি অস্বাভাবিক দ্রুত হয় যেন কোনো অজানা শক্তি তাদের প্রভাবিত করছে আর এমন এক শহর যা একসময় প্রাণবন্ত ছিল কিন্তু হঠাৎ করেই সেই শহর সাগরের নিচে অদৃশ্য হয়ে গেছে যা আজও দর্শকদের রোমাঞ্চকে চরম থেকে চরম মাত্রায় নিয়ে যায় তাই আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি পৃথিবীর সেই সমস্ত জায়গা যা রহস্যময় ও ভয়ঙ্কর যেখানে মানুষের কৌতূহল আর ভয় একসাথে মিশে আছে তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আমি আপনাদের স্বাগত রহস্য কথায়। ওভারটাউন ব্রিজ স্কটল্যান্ডের ডাম্বারটান শহরের কাছে এক পুরনো সেতু আছে যার নাম ওভারটাউন ব্রিজ এটি তৈরি হয়েছিল আঠারোশো সালে গথিক স্টাইলে নির্মিত এই পাথরের সেতুটি প্রায় পঞ্চাশ ফুট গভীর একটি খাদের উপর দিয়ে গেছে সেতুর অপর প্রান্তে আছে একটি একটি প্রাচীন প্রাসাদ হাউস। প্রথম এটি সাধারণ সেতুর এমন এক অদ্ভুত ইতিহাস যা আজও মানুষকে বিভ্রান্ত করে রাখে গত প্রায় আশি বছর ধরে শত শত পুকুর এই ব্রিজ থেকে ঝাঁপ দিয়ে নিচের খাদে পড়ে মারা গেছে কোনো কারণ ছাড়াই এই ঘটনা ঘটে চলেছে কিছু কুকুর নাকি বেঁচেও ফিরেছে কিন্তু মারাত্মকভাবে আহত আর আশ্চর্য বিষয়ে কয়েকটি কুকুর নাকি বেছে গিয়ে আবার ব্রিজে ফিরে এসে সেই ঠিক একই স্থান থেকে দ্বিতীয়বার ঝাঁপ দিয়ে যেন অজানা কোনো শক্তি তাদেরকে টানছে কেউ বলেন এই সেতু থেকে ঝাঁপ দেওয়া কুকুরের সংখ্যা একশোর কম আবার কেউ বলেন কয়েকশো কিন্তু সংখ্যা যাই হোক না কেন এটা সত্য যে বহু কুকুরের মৃত্যু ঘটেছে এই ব্রিজে আর তার কারণ আজও অজানা এই রহস্য ঘিরে নানা গল্প গুজব আর ধর্মীয় বিশ্বাস ইতিমধ্যে গড়ে উঠেছে কেল্টিক প্রতলিকার মতে ওভারটাউন ব্রিজ নাকি এক ধরনের থিম প্লেস অর্থাৎ এমন এক স্থান যেখানে স্বর্গ আর পৃথিবীর মাঝের সীমানা খুবই কম কেউ কেউ আবার বলেন এখানে দেখা যায় ওভারটাউনের সাদা মহিলাকে ওভারটাউন হাউসের আত্মা যিনি নাকি এখনো সেই সেতুর আশেপাশে ঘুরে বেড়ান আরও একটি জনপ্রিয় গল্প জায়গায় ছড়িয়ে আছে কোনো নেতিবাচক শক্তি বা অভিশপ্ত শক্তির প্রভাব অনেকে বিশ্বাস করেন উনিশশো চুরানব্বই সালে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর ঘটনার পর থেকেই এই শক্তি আরও বেড়ে গেছে সেই বছর নাকি এক বত্রিশ বছরের ব্যক্তি তার শিশুপুত্রকেই ব্রিজ থেকে ফেলে দেন এই ঘটনার পর থেকেই ব্রিজটিকে অনেকেই অভিশপ্ত বলে মনে করে তবে বিজ্ঞানীরা ভিন্ন ব্যাখ্যা দিয়েছেন দু সালে প্রাণী আচরণ বিজ্ঞানী ডেভিড স্যান্ডস এই ব্রিজটি নিয়ে গবেষণা করেন তার মতে কুকুররা ইচ্ছা করে আত্মহত্যা করছে না বরং নিচে থাকা বন্য প্রাণীর গন্ধে আকৃষ্ট হয় দুর্ঘটনাবশত লাভ দিয়ে পড়ছে উনিশশো সালের দিকে এলাকায় মিঙ্ক নামের এক ধরনের প্রাণীর ব্যাপক পরিমাণে বৃদ্ধি পায় এই প্রাণীর গন্ধ কুকুরদের কাছে অত্যন্ত আকর্ষণীয় বিশেষ করে লম্বা নাকলা কুকুরদের কাছে আর ওভারটাউন ব্রিজের দেওয়ালগুলি বাইরের দিকে ঢালু হওয়ায় কুকুরের চোখে সেটা একেবারে সমান জমির মতো মনে হয় তারা দৌড়ে গিয়ে হঠাৎ করে নিচে ঝাঁপিয়ে পড়ে বুঝতেই পারে না যে সেটা আসলে একটি খাত সব মিলিয়ে ওভারটাউন ব্রিজ ঘিরে থাকার রহস্য এখনো মানুষের মনে ভয় ও কৌতূহল সৃষ্টি করে কেউ এটিকে আত্মার আওয়াজস্থল মনে করে কেউ আবার বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা খোঁজার চেষ্টা করে কিন্তু সত্যি যাই হোক না কেন কথা অস্বীকার করা যায় না এই ব্রিজে এমন কিছু আছে যা মানুষকে ও প্রাণীকেও অজানার দিকে টেনে নিয়ে যায় ভিলা এপিকুয়েন আর্জেন্টিনার বুয়েনোস আইরেস থেকে প্রায় চারশো মাইল দূরে ১৯২০ সালের দিকে এক সুন্দর পর্যটন তৈরি হয়েছিল ভিলা এপিকুয়েন শহরটি গড়ে উঠেছিল লেক এপিকুয়েনের তীরে যা ছিল এক লবণাক্ত হ্রদ বলা হতো এই হ্রদের জল রিউম্যাটিজিম সহ নানা রোগে উপকার দেয় তাই খুব দ্রুতই এটি আর্জেন্টিনার ধনী শ্রেণীর মানুষদের ব্যবসায়িক কেন্দ্রে পরিণত হয় শহরের রেলওয়ে স্টেশন সহ প্রায় দেড় হাজার মানুষ স্থায়ীভাবে বসবাস করত এবং আরও পাঁচ হাজার পর্যটক একসাথে থাকার ব্যবস্থা ছিল উনিশশো সত্তরের দশকে এটি এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে হোটেল আর রিসোর্ট নির্মাণে বিপুল অর্থ বিনিয়োগ হয় কিন্তু হ্রদ ও শহরের মাঝে থাকা বাঁধটি মজবুত করার দিকে তেমন কোনো মনোযোগ দেওয়া হয়নি উনিশশো সালের দশই নভেম্বর এক ঝড়ের সময় সেই বাঁধ ভেঙে যায় টানা দু সপ্তাহ ধরে প্রবল বাতাস ও বৃষ্টিতে হ্রদের জল অর্ধ ইঞ্চি করে প্রতি ঘন্টায় বাড়তে থাকে শেষ পর্যন্ত পুরো বাঁধ ভেসে যায় এই শহরটি ধীরে ধীরে তিরিশ ফুট জলের নিচে তলিয়ে যায় মানুষজন নিজেদের ঘর বাড়ি দোকান পাট সবকিছু ফেলে পালিয়ে যায় পঁচিশ বছর পর অর্থাৎ 2009 সালে যখন জল সরে যেতে শুরু করে তখন প্রকাশ পায় ধ্বংসস্তূপে সেই শহরটি উপর থেকে দেখা যায় রাস্তা দোকানপাট আর দেড় হাজার মানুষের ঘরবাড়ির ছায়া চারপাশে লবণের আস্তরণে সাদা হয়ে যাওয়া ধ্বংসাবশেষ যেন এক ভয়ঙ্কর পোস্ট অ্যাপোকালিপ্টিক শহরের মতো দেখাচ্ছে আজ ভিলা এপিকুয়েন পর্যটন ও আলোকচিত্রদের আকর্ষণের কেন্দ্র যারা দেখতে চান একসময় প্রাণবন্ত শহরের নিস্তব্ধ ধ্বংস সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো এই শহরটি একসময় সবাই ছেড়ে গেল দু নয় সালে একাশি বছরে বয়সে প্যাবলো নোভাক নামের এক প্রবীণ তিনি এখানে ফিরে আসেন তিনি একাই ছিলেন শহরের শেষ অধিবাসী দু সালে তাকে শহরের সাংস্কৃতিক দূত হিসেবে ঘোষণা করা হয় তবে দু সালের জানুয়ারিতে তিরানব্বই বছর বয়সে তার মৃত্যু ঘটে এরপর থেকে ভিলা এপিকুয়েন আবার সম্পূর্ণ নিঃসঙ্গ হয়ে যায় বারমেহা আইল্যান্ড আপনি যদি ষোড়শ ও শতকে স্প্যানিশ অভিযাত্রীদের তৈরি মানচিত্র দেখেন তাহলে মেক্সিকো উপসাগরের ইউকাটান উপকূলের উত্তরে একটা ছোট্ট দ্বীপ দেখতে পাবেন যার নাম বারমেহা পনেরোশো সালে স্প্যানিশ মানচিত্রকার আলোনসো সান্তাক্রুজ প্রথম দ্বীপের নাম সরকারি তালিকায় উল্লেখ করেন আরেকজন মানচিত্রকার আলোনসো চাভেজ লিখেছিলেন দূর থেকে দ্বীপটি লালচে বা সোনালি আভাদায় তাই এর নাম রাখা হয়েছিল বারমেহা যার অর্থই লালচে শতকের শেষের দিকে ফরাসি ও মেক্সিকান মানচিত্রবিদরা জানান যে দ্বীপটি ধীরে ধীরে ডুবে যাচ্ছে এরপর ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি থেকে বেশিরভাগ মানচিত্রে বারমেহা দেখা যায়নি এবং শেষবার এটি দেখা যায় উনিশশো সালের মেক্সিকান ভূগোল অটলাসে উনিশশো নব্বইয়ের দশকে যখন যুক্তরাষ্ট্র মেক্সিকো মিলে উপসাগরে তেল উত্তোলনের সীমানা নির্ধারণ করছিল তখন মেক্সিকো সরকার বারমেহা দ্বীপটি খুঁজে বের করার চেষ্টা করে কারণ এটি পেলে মেক্সিকান তেল খননের সীমানা অনেকটা বাড়ত আধুনিক প্রযুক্তি সোনার ও আল্ট্রাসাউন্ড ব্যবহার করেও দ্বীপটির কোনো অস্তিত্ব পাওয়া যায়নি নৌবাহিনীরা জানান যে এই দ্বীপটি কখনোই ছিল না এরপরেই জন্ম দেয় এক রহস্যময় ষড়যন্ত্র তত্ত্ব অনেকে বলে যুক্তরাষ্ট্র নাকি দ্বীপটি ধ্বংস করেছে যাতে মেক্সিকোর তেল ক্ষেত্র কমে যায় এমনকি মেক্সিকোর সেনেটার হোজে অ্যাঞ্জেল সেলো যিনি দ্বীপর অস্তিত্ব প্রমাণে জোর দিয়েছিলেন এক বছর পর এক রহস্যজনক গাড়ি দুর্ঘটনায় তিনি মারা যান তবে অধিকাংশ গবেষক মনে করেন বাঁড় মেহা হয়তো কোনো ভূমিকম্প বা জলের নিচের ভূমি ধসে ডুবে গেছে কেউ কেউ বলেন প্রাচীন মানচিত্রকারেরা অন্য দেশকে বিভ্রান্ত করতে ইচ্ছে করে এই ভুল দ্বীপটি এঁকেছিলেন আবার কারো মতে এটি হয়তো ভুল জায়গায় আঁকা হয়েছিল এবং পরে শত শত মানচিত্রে সেই ভুলটি নকল হতে থাকে তবে যাই হোক সব অনুসন্ধান আর তত্ত্বের পরও বারমেহার দ্বীপের অস্তিত্ব আজও অমীমাংসিত রহস্য প্যাটমস্কি ক্রেটার উনিশশো সালে রাশিয়ার ভূতত্ত্ববিদ ভাদিন কুলাকভ সাইবেরিয়ার গভীর বনে আবিষ্কার করেন এক রহস্যময় গহবর গহবরটির ব্যাস প্রায় পাঁচশো ফিট এবং উচ্চতা প্রায় একশো ফুট মাঝখানে ছিল ছোট্ট একটি টিলা যা দেখতে অনেকটা ইগলের বাসার মতো তাই স্থানীয়রা এটিকে ডাকত ফায়ার ইগল নেস্ট নামে কুলাকভ ধারণা করেছিলেন এটি সম্ভবত কোনো উল্কাপিণ্ডের আনাতে তৈরি হয়েছে কিন্তু স্থানীয়রা সাবধান করেছিলেন এই গহবরের ভেতরে ঢুকলে অশুভ ঘটনা ঘটতে পারে কুলাকভ এসবকে কুসংস্কার ভেবে অনুসন্ধান শুরু করেন কিন্তু কোনো উল্কাপিন্ডের চিহ্ন পাওয়া যায়নি সময় সঙ্গে সঙ্গে বহু অভিযান চালানো হয় 2005 সালে এক গবেষণার সময় দলের প্রধান রহস্যজনকভাবে রিদ রোগে মারা যায় আধুনিক গবেষণায় দেখা গেছে প্যাটমস্কি ক্রেটার না আগ্নেয়গিরি না পারমাণবিক বিস্ফোরণ না উল্কাপিন্ডে আঘাতে তৈরি হয়েছে তবে রহস্যময়তার কারণে নানা তথ্য ইতিমধ্যে জন্ম নিয়েছে কেউ বলেন এটি ভিন্ন গ্রহের মহাকাশযানের অবতরণের স্থান কেউ আবার এটিকে হারা নঙ্গুস্কা উল্কাপিন্ডের সঙ্গে যুক্ত করেন গহবরটির আকৃতি মাঝে মাঝে পরিবর্তিত হয় যা আরো রহস্য তৈরি করে বিজ্ঞানীরা জানিয়েছেন এটি প্রায় দুশো পঞ্চাশ বছরের পুরনো একটি ক্রেটার আর আশেপাশের গাছগুলো নাকি অস্বাভাবিক হারে বৃদ্ধি পায় ঠিক যেমন চেন্নবিল বর্তমানে সবচেয়ে সম্ভাব্য ব্যাখ্যা হল গহবরটির নিকটবর্তী গ্যাস আগ্নেয়গিরের নিচে হাইড্রোজেন গ্যাস ও তাপের প্রভাবে তৈরি হয়েছে কিন্তু কোন দৃঢ় প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি তাই প্যাটমস্কি ক্রেটারের উৎপত্তি আজও অমীমাংসিত অর্থাৎ কিভাবে তৈরি হয়েছে তা কেউ জানে না এই ভিডিওতে দেখানো সব জায়গার রহস্য সম্পর্কে আপনার কি মনে হয় এগুলি প্রকৃতির খেলা নাকি কিছু অদৃশ্য শক্তি আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন